এই শীতকালেও আমাদের বাগানের অ্যাডেনিয়াম গাছে বীজ আসছে, আর এই বীজ থেকে চারা তৈরি করতে গিয়ে আমরা কিছু না কিছু ভুল করে ফেলি, তার জন্য কিন্তু সঠিকভাবে বীজগুলো জার্মিনেট হয় না। তবে আজকের ভিডিওটি দেখার পর থেকে একটিও বীজ কিন্তু জার্মিনেশনের কোনো ত্রুটি হবে না। এই যে আমি কয়েক সপ্তাহ আগে অ্যাডেনিয়ামের বীজ বপন করেছিলাম, দেখুন জার্মিনেট হয়ে গেছে এবং এখনও কিছু বেরোচ্ছে, এখনও সবগুলো জার্মিনেট হয়নি। তাই গাছে যখন দেখবেন বীজ এসেছে এবং বীজগুলো পাকতে শুরু করছে, তখন ওই মুখগুলো ফাটার আগে কিন্তু বেঁধে দিতে হবে, কারণ বীজের দুই প্রান্তে তুলো থাকে, খুব সহজেই সেগুলো না হলে বাতাসে উড়ে যায়। তারপর বীজ ভালোভাবে ফেটে গেলে বীজপত্র থেকে বীজগুলোকে একে একে ছাড়িয়ে নিতে হবে। বীজের দুই প্রান্তে তুলো থাকে, তুলোর মতো তন্তু, তো সেগুলো ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে একদিন রোদে দিয়ে দিতে হবে বীজগুলোকে। তারপর যেদিন বসাবেন সেদিন একটু ফাঙ্গিসাইড দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তবে বীজ বেশি দিন সংরক্ষণ করবেন না, এতে কিন্তু জার্মিনেশন কম হতে পারে। বীজ কারেন্ট বপন করবেন, বেশি দেরি করবেন না। বীজ বপনের জন্য প্রধান যে উপকরণ সেটা হচ্ছে বিল্ডিংয়ের লাল বালি। তবে বিল্ডিংয়ের এই লাল বালি সরাসরি নিলে হবে না, প্রথমে এই বালিগুলোকে 5-6 বার ভালো করে জলে ধুইয়ে নিতে হবে, কারণ বালির মধ্যে অনেক ফাঙ্গাস, ভাইরাস, জীবাণু থাকে, এগুলো কিন্তু বীজ জার্মিনেশনে সমস্যা বা বাধা হয়ে দাঁড়ায়। তাই এই বালিগুলোকে ভালো করে 5-6 বার জলে, ফ্রেশ জলে ধুয়ে ফেলে দিয়ে যতক্ষণ না পর্যন্ত নোংরাগুলো বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ধুয়ে যাবেন। মোটামুটি 5-7 বার ধুলেই হয়ে যায়। তারপর শেষবারের বার ফাঙ্গিসাইড দিয়ে যে পাত্রে বালিগুলো ধোবেন সেখানে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে ভালো করে বালিগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে সেই জলটা ফেলে দিয়ে আবার আরেকবার ফ্রেশ করে ধুয়ে বালিগুলোকে রোদে শুকিয়ে নেবেন। বালিগুলো যখন ভালোভাবে শুকিয়ে যাবে, একটুও জল থাকবে না, তখন বালিগুলোকে বীজ বপনের জন্য সেই টবে দিয়ে দিতে হবে। বীজ বপনের জন্য বা জার্মিনেশনের জন্য আমি এটিকে টব হিসেবে ব্যবহার করছি। এই ধরনের ফ্ল্যাট টাইপের কোনো টব বা কন্টেনারে ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য আমি এখানে 5টা ফুটো করে নিয়েছি এবং এই ফুটোর ওপরে দিয়ে দিচ্ছি একটি সুতির কাপড়। এটি একটি পুরনো আমার মায়ের কাপড়, তো এটা একটা টুকরো করে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি। তারপর এটিকে সেই বালি দিয়ে ভরাট করে দিতে হবে। একটু ফাঁকা রাখছি কারণ পরবর্তীতে জল টল দেওয়ার ব্যাপার আছে। দিয়ে বালিগুলোকে একটু সমান করে লেবেল করে দিতে হবে।
তারপর একে একে সমস্ত বীজগুলোকে নির্দিষ্ট দূরত্বে ছড়িয়ে দিতে হবে। এই কাজটি আমি করে নিয়েছি যাতে ভিডিওর সময় বেশি দীর্ঘায়িত না হয়। দেখুন, প্রত্যেকটি বীজ কিন্তু নির্দিষ্ট দূরত্বে রয়েছে, কেউ কারোর সাথে জুড়ে নেই। বীজগুলো এভাবে ছড়ানো হয়ে গেলে এর ওপরে হালকা করে বালির লেয়ার দিয়ে দিতে হবে যাতে বীজগুলি ঢেকে যায়। খুব বেশি না, যাতে বীজগুলো দেখা না যায় সেইভাবে হালকা করে এভাবে হাতে বালি নিয়ে বীজগুলোকে ঢেকে দিতে হবে বা একটি লেয়ার দিয়ে দিতে হবে। বালির লেয়ার দেওয়া কমপ্লিট এবং বীজ বপনের কাজও কমপ্লিট। তবে একটা কাজ এখনও বাকি, এবার জল দিতে হবে। আমি যদি এর উপরে জল ছেটাই বা ঢালি তাহলে বীজগুলো কিন্তু বেরিয়ে যাবে বালি সরে গিয়ে। তার জন্য আমি এখানে বালতিতে জল নিয়ে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে দেওয়ার ফলে বালতি থেকে কিন্তু জলটা নিচ থেকে যে সুতির কাপড় দিয়ে দেয়া হয়েছিল যতটুকু দরকার জলটা চুষে নিচ্ছে, দিয়ে বালিটা ভিজে যাচ্ছে। যখন বালিটা পুরোপুরি ভিজে যাবে, এই দেখুন বালিটা পুরোপুরি ভিজে গেছে, এখন আমি এটাকে তুলে নিলাম। তারপর এটিকে কোনো ছায়া জায়গায় রেখে দিতে হবে। মিডিয়া বা এই বালি যখন শুকিয়ে যাবে তখন এভাবেই জল দিতে হবে। তারপরে দিন দশেক পরে, দিন দশেকের মধ্যে দেখবেন সব বীজ বেরিয়ে গেছে। বছরের যে কোনো সময়েই আপনারা অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা তৈরি করতে পারবেন, তবে শীতকালে একটু বেশি সময় লাগে, গরমকাল হলে তাড়াতাড়ি বেরিয়ে যায়। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। আর এই পেজ বা চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।